নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো এই উইন্টার সিজনে রাত্রিবেলায় খাওয়ার জন্য একটা খুবই মজাদার মজাদার রেসিপি, যেটা অতি সহজেই আমরা বানিয়ে নিতে পারি আর খুবই হেলদি, সবচেয়ে বড় কথা যেটা। তো যেটা বানাতে চলছি সেটা হচ্ছে গিয়ে চিকেন স্টু। তো এই চিকেন স্টু আজকে কি করে বানাচ্ছি, যেটা খুবই হেলদি, অনেকেই হয়তো জানেন। যে কোনো stew, vegetable stew, chicken stew, যে কোনো স্টু খুবই হেলদি, রাত্রিবেলা যদি খাওয়া যায় শরীরও হালকা থাকে। তো আজকে এই চিকেন স্টু কীভাবে বানাচ্ছি এটাই আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করতে চলেছি। তবে সম্পূর্ণ ভিডিওটা সঙ্গে অবশ্যই থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। তো চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো এখানে গ্যাসের মধ্যে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা গরম হয়ে যাক। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান স্পুন বাটার। বাটারটা একটু ভালোভাবে মেল্ট হয়ে যাক। গ্যাসের ফ্লেম কিন্তু আমার এখন কমানো আছে, বাড়ানো থাকলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, একটা স্মেল, বাজে একটা স্মেল করবে, তাই গ্যাসের ফ্লেমটা কিন্তু এই পর্যায়ে কমানোই থাকবে। তো বাটারটা দেখুন পুরোপুরি মেল্ট হয়ে গেছে। তো সর্বপ্রথম আমি এখানে একটা তেজপাতা দু টুকরো করে মাঝখান দিয়ে দিয়ে দিলাম। তো বাটারটা মেল্ট হয়ে গেছে, এর মধ্যে আমি এখন দিয়ে দেব দুটো দারচিনি আর দুটো বড় এলাচ। এলাচটা আমি অবশ্যই মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দিয়েছি। ফোড়নে আমি দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ দারচিনি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এ পর্যায়ে একদম কমানোই আছে বন্ধুরা, না হলে কিন্তু বাটারটা পুড়ে যাবে, তার জন্য আমি ফ্লেমটা কিন্তু একদম কমিয়েই রেখেছি। তো এক মিনিট মতো একটু আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এখন আমার মশলাগুলো একে একে দেওয়া স্টার্ট করব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব প্রথমে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা প্রথমে দেওয়ার আরেকটা যে উপকারিতা আছে, আদা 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 রসুন বাটাটা যদি আগে ফ্রাই করে নেওয়া যায় তাহলে প্যানের তলিতে জিনিসটা লেগে যাবে না। আগে আমি এটাকে ভালোভাবে জন্য ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখনও আমার কমানোই আছে, আমি এটাকে আগে ভালোভাবে নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিই। এই যে দেখুন বাটারের সঙ্গে কি সুন্দর ফ্রাই হয়ে যাচ্ছে আদা রসুন বাটাটা, খুব দারুণ একটা স্মেলও বেরোবে এই সময়, মানে খুব দুর্দান্ত একটা রেসিপি, বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। তো এখন আমি এর মধ্যে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, তো পেঁয়াজগুলো আমি এখন দিয়ে দেব।
তো আদা রসুনটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। এখন পেঁয়াজটাকেও আমি ভালোভাবে ভেজে নেব। তো এর মধ্যে পেঁয়াজের মধ্যে আমি এখন একটু নুন দিয়ে দিচ্ছি, অবশ্যই স্বাদ অনুযায়ী। লবণটা বুঝে লবণটা বুঝে শুনে দিতে হবে, ঝাল আর লবণ যার যার স্বাদ অনুযায়ী। তো এভাবে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখেছি, যেহেতু পেঁয়াজ দেওয়া হয়েছে পেঁয়াজটা আমাকে ভালোভাবে ভাজতে হবে। যে কোনো রান্নায় আমি আমার প্রত্যেকটা ব্লগের প্রত্যেকটা ভিডিওতেই বলি যে পেঁয়াজ জাতীয় জিনিসটা প্রথমে পড়লে পেঁয়াজটাকে আগে ভালোভাবে ফ্রাই করে নিতে হবে। তো এখানে আমার পেঁয়াজ ফ্রাই করা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি আবার আগের মতো এখন একটু কমিয়েই দিয়েছি। এই যে দেখুন বাটারের সঙ্গে কি সুন্দর আদা রসুন পেস্ট পেঁয়াজ সব কিছু আমার ফ্রাই হয়ে গেছে। তো এখন এর মধ্যে আমি একটু দিয়ে দেব লঙ্কার গুঁড়া। এই যে আমার ঘরে করা শুকনো লঙ্কার গুঁড়া আমি একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই পরিমাণ মতো, মানে যে যতটুকু আমরা ঝাল পছন্দ করি অবশ্যই সেই পরিমাণেই হবে। তো শুকনো লঙ্কা পেস্টটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমানোই আছে এখনও। এই যে দেখুন বাটারের সঙ্গে কি সুন্দর মশলাগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে আর খুবই দারুণ একটা স্মেল বেরিয়েছে। সবচেয়ে বড় কথা হলো রেসিপিটা খেতে যেমন স্বাদ, হেলদিও বটে, কারণ যে কোনো স্টু শরীরের জন্য আমরা জানি খুবই স্বাস্থ্যকর, কারণ এর মধ্যে অনেক ভেজিটেবলস পড়ে। তো এখন আমি আমার ভেজিটেবলসগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গাজর। এখানে আমি কিছু গাজর কেটে নিয়েছি। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আলু। মানে উপস্থিত যা সবজি ছিল আমি তা দিয়েই করেছি। রাত্রির ডিনারের জন্য এটা তো একদম পারফেক্ট আমি বলবো। ঘরে যা সবজি থাকে তা দিয়ে এটা করা যায়, বিশেষ কোনো মানে পার্টিকুলারলি কোনো সবজির জন্য এটা প্রয়োজন হয় না, যে কোনো সবজিরই কিছু না কিছু উপকারিতা থাকে। তো আমি এখানে আড়াইশো মতো চিকেন নিয়ে নিয়েছিলাম, এই চিকেনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে চিকেনের পিসগুলো আর একটু বড়ও করতে পারেন, ছোটও করতে পারেন, যার যার ইচ্ছা অনুযায়ী। তো যেটা বলছিলাম যে কোনো সবজি দিয়ে এটা করা যায়। আমার কাছে আপাতত আলু আর গাজরটাই ছিল, আমি এটা দিয়েই করেছি। তো আমি এটাকে এবার একটু লবণ টবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। এটার মেইন যে কাজ হবে শুধু মানে সিদ্ধ করাটা, যত এটা সেদ্ধ হবে, যত এটা বয়েল হবে, ততই এটা থেকে এটার যে মানে মেইন যে গুণাগুণটা বেরিয়ে আসবে।
তো এখন আমি এর মধ্যে একদম টুপু টুপু করে জল দিয়ে দিচ্ছি। এই জলের মধ্যেই আসবে মেন উপকারিতা, আর এটা এটাই হচ্ছে সবচেয়ে Healthy জিনিস যেটা আমরা খাবো। তো এভাবে জল দিয়ে আমি এটাকে নেড়ে দিচ্ছি। প্রথমে একটু গ্যাসের ফ্লেমটা অবশ্যই বাড়িয়ে দেবেন বলক আসার জন্য, তারপরে এটা আস্তে আস্তে কমিয়ে দেবেন। তো এখন এই পর্যায়ে আমি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়ো দিতে পারেন ইচ্ছা। তো আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। বিনস দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, অনেক সবজি দেওয়া যায়। তো এই পর্যায়ে আমি এটাকে একটু ঢেকে দেব, বলক আসার জন্য একটু ওয়েট করছি। এই যে দেখুন এবার বলক এসে পড়েছে, এই যে দেখুন। তো এই পর্যায়ে আমি এর মধ্যে কয়েকটা গোটা আস্ত পেঁয়াজ দিয়ে দেব। এই পেঁয়াজগুলো খেতে দারুণ লাগে যখন স্টুটা খাবেন। পেঁয়াজ আমার মানে আমাদের ঘরে তো সবাই এই পেঁয়াজটা খুব পছন্দ করে, আস্তে আস্তে পেঁয়াজটা। তো এইভাবে আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবেই এটা হতে থাকুক, ফিফটিন মিনিটস পর আবার ফিরে আসছি। তো চলে এলাম ফিফটিন মিনিটস পরে, আবার এবার একটু নেড়ে দেখি যে চিকেনগুলো সিদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, কিন্তু সবজিগুলো আরেকটু সিদ্ধ হবে। তো এই জন্য আমি আবার একটু এটাকে ফিফটিন মিনিটসের জন্য ঢেকে দেব। তো চলে এলাম ফিফটিন মিনিটস পর, দেখুন পেঁয়াজ আলু সবজি মোটামুটি সবই সিদ্ধ হয়ে গেছে। আবার আমি একটু নেড়ে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি আরেকটা সবজি দিয়ে দিচ্ছি, হলো টমেটো। টমেটোটা আমি প্রথমে দেইনি, কারণ প্রথমেই টমেটোটা দিলে টমেটোটা কিন্তু গলে যেত। এই জন্য আমি প্রথমে দিলাম গাজর আলু, তারপরে কিছুক্ষণ পর দিলাম পেঁয়াজ, তারপর দিলাম টমেটো। এবার আমি আবার আগের মতো এটাকে আবার টেন মিনিটসের জন্য ঢেকে দেব। চলে এলাম টেন মিনিটস পর, দেখুন এবার সব সবজি আমি যা যা দিয়েছি সব সবজি একদম সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি লাস্ট দেব গরম মশলা। তো দেখুন গরম মশলা দিয়ে এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে দেব। আমার গ্যাসের ফ্লেমটা কিন্তু এতক্ষণ মিডিয়াম ফ্লেমেই ছিল, আমি একবারও কমিয়ে রাখিনি, মিডিয়াম ফ্লেমেই ছিল। তো এইভাবে দেখুন চিকেন স্টু আমার রেডি হয়ে গেল। আপনারা বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এটা অবশ্যই রাত্রেবেলার জন্য খাওয়া প্রযোজ্য, কারণ ভাত না খেয়ে এটা খেতে পারলে যথেষ্ট। তো এখন লাস্ট একদম ইনগ্রিডিয়েন্ট যেটা, এটা হলো আমি এটা এখানে একটু কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি।
কর্নফ্লাওয়ারই ছিল আজকের রান্নার শেষ ইনগ্রিডিয়েন্টস। কর্নফ্লাওয়ারটা দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ আর নাড়াচাড়া করব না। এবার একটু আমি সময়ের জন্য, এক মিনিট সময়ের জন্য আমি এটাকে একটু ঢেকে রেখে দেব। তো ফিরে এলাম এক মিনিট পর। দেখুন সুস্বাদু চিকেন স্টু আমার একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম এখন নিভিয়ে দিয়েছি। তো দেখুন সব সবজি চিকেন সব একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। রাত্রিবেলা অবশ্যই আপনারা এটা ট্রাই করে দেখবেন। ব্রেড বা রুটি যে কোনো কিছু দিয়ে এটা সুন্দরভাবে খাওয়া যায়। তো চলুন আমি এবার একটা বোলে এটাকে নিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন দেখতে কি দারুণ লাগছে, গ্রেভিটা তো কি দুর্ধর্ষ হয়েছিল আর বলার মতো নেই। আমরা এটাকে ব্রেড দিয়ে খেয়েছিলাম, দারুণ লেগেছে। আপনারাও বাড়িতে এটা অবশ্যই ব্রেড রুটি দিয়ে ট্রাই করতে পারেন, খালিও খেতে পারেন, কোনো সমস্যা নেই। খুবই হেলদি একটা জিনিস। যেহেতু এখন শীতকাল, অনেক ধরনের সবজি বাজারে পাওয়া যাবে, যে কোনো সবজি দিয়ে করা যায় এটা। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, সবাই ভালো থাকবেন।